কোথাও স্টক বালির নামে কোথাও বালি উত্তোলন অবৈধভাবে দুইয়ের মাঝে ভরা বর্ষায় মেশিন লাগিয়ে অজয় নদের বুক চিরে বালি উত্তোলনের ভিডিও ভাইরাল প্রশাসনের কাছে লিখিত অভিযোগ দায়ের এক আদিবাসী সংগঠনের বেআইনি কাজ বরদাস্ত করা হবে না মন্তব্য রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদারের ভরা বর্ষায় অজয় নদের বুক চিরে মেশিন দিয়ে বালি উঠছে সামাজিক মাধ্যমে ভাইরাল সেই ছবি আদিবাসী গাওতা সংগঠনের দাবি এই ছবি কাঁকসার বনকাটি পঞ্চায়েত এলাকার অবিলম্বে এই অবৈধ বালি উত্তোলন বন্ধ করার দাবি জানিয়ে সরব সংগঠনের নেতৃত্ব কাঁকসার ভূমি রাজস্ব দফতর মহকুমার শাসক দুর্গাপুরকে লিখিত অভিযোগ আদিবাসী সংগঠনের বেআইনি কাজে বরদাস্ত করে না সরকার মন্তব্য রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদারের শুধু অজয় নয় দামোদরের বুক চিরেও ট্র্যাক্টর করে দিনরাত সয়ে সরে গাড়ি বালি তুলে যত্রতত্র মজুদ করে বল অলি করে বাইরে পাঠাচ্ছে বালি স্টক বালির নাম করে অবৈধ বালি উত্তোলনের অভিযোগ উঠেছে এর ফলে সরকারের বিপুল পরিমাণের রাজস্ব লুট হচ্ছে দুর্গাপুর ইস্পাত নগরীর নানা প্রান্তে স্টক বালি নিয়ে ট্র্যাক্টর এই প্রান্ত থেকে ওই প্রান্তে ছুটে বেড়াচ্ছে যদি ভরা বর্ষায় বালি তোলা আইন মোতাবেক নিষিদ্ধ থাকে তাহলে স্টক বালি কোথা থেকে আসছে উঠছে প্রশ্ন কাকসার ভূমি রাজস্ব আধিকারিক জানিয়েছেন তিনি অভিযোগ পেয়েছেন তদন্ত শুরু হয়েছে কিন্তু বিরোধীরা বলছেন কিছুই হবে না এসবই আইওয়াশ এখন দেখার বিষয় ভরা বর্ষায় ট্র্যাক্টরে করে নদী থেকে বালি লুট ও মেশিন লাগিয়ে অবৈধভাবে উত্তোলনের এই ভাইরাল ভিডিও নিয়ে কি পদক্ষেপ নেওয়া হয় প্রশাসনিক স্তরে আচ্ছা বনকাটি অঞ্চলে অবৈধ বালিগুলো চলছে তার জন্য আপনারা কি বলতে চান দেখুন আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি যে এইখানে এই বেআইনি বালি মাফিয়ারা এই আমাদের অজয় নদী থেকে দিন দুপুরে রাতের অন্ধকারে এ সব সময় এই বালিগুলো ওইখান থেকে তুলে করে অন্য জায়গায় এরা কারবার করছে এই যে উত্তোলন আমরা দেখেছি এর সাথে আমাদের আদিবাসী গ্রামগুলো ওই অজয় নদীর আশেপাশে আছে না পাশাপাশি এর আগে আমরা দু সালে দেখেছি যে ওইখানে আমাদের হাজার বিঘা আমাদের চাষের জমি আদিবাসীদের চাষের জমি ওইখানে নদীর জন্য তলিয়ে চলে গেছে আর এই বর্ষার সময়ে কিভাবে এইখানকার এই যে মাফিয়ারা বালি মাফিয়ারা এখান থেকে বালু বালি উত্তোলন করে এখনও পর্যন্ত রং রং রঙিয়ে এইসব কারবার করছে এই যে দেখছেন যে এখানকার যারা আছে বালি মাফিয়ারা সৈয়দ কিরণ যিনি পঞ্চায়েত প্রধানের স্বামী ওখানে আছেন শেখ সাইফুল তারপর সুরেন অজয় হাজা অজয় হাড়ি এইসব বালি মাফিয়ারা ওইখানে দীর্ঘদিন ধরে দেখে এসছি যে আমরা যে ওইখান থেকে বালি উত্তোলন করে বেআইনিভাবে এইসব কারবার করছে প্রশাসনের নাকে ডোকায় প্রশাসন এখনও পর্যন্ত কোনো এখনও পর্যন্ত কোনো স্টেপ নেয়নি আমরা এটাই প্রশাসনের কাছে দাবি রাখবো যাতে এই যে রমরমিয়ে যে বালি উত্তোলনগুলো চলছে ওইখানে জঙ্গলঘাট থেকে সে ওই বনকাঠি অঞ্চলে জঙ্গলঘাটের সেই বালি বালি খাদান যাতে এখনই খুব দ্রুত যাতে ওই বালি খাদান যাতে বন্ধ হয় এটা আমরা ইয়ে করবো কারণ আমাদের আদিবাসীদেরও আশে আদিবাসীদের যে জমিগুলো আছে এভাবেই ওরা যদি বালি উত্তোলন করে তাহলে ওইখানে পাড় ভেঙে পাড় ভেঙে যাওয়ার আশঙ্কা আছে আমাদের আদিবাসীরা অনেক আতঙ্কর মধ্যে আছে যদি পাড় ভেঙে যায় সেই আগে তো হাজার বিঘা জমি তো চলে গেছে আমরা এরপরেও দেখবি যে সে দেখবো যে আরও জমি আমাদের তলিয়ে গেছে এটার মধ্যে থেকে আমরা অনেক আতঙ্কর মধ্যে আছি প্রশাসনের কাছে এটাই আমাদের আবেদন থাকবে যাতে খুব দ্রুত যাতে এই যাতে যে বালি উত্তোলন চলছে সে বালি উত্তোলন যাতে বন্ধ হোক এবং যারা ওই বালি মাফিয়ারা আছে তাদেরকে যাতে প্রশাসনের কাছে আমাদের একটা ইয়ে দাবি থাকবে যাতে ওদের নিয়ে কোনো তদন্ত হোক যাতে এই বালি উত্তোলন যাতে বন্ধ হয় পশ্চিমবঙ্গ আদিবাসীতা বেআইনি যে কোনো রকমের বালি ঢোকার ব্যাপারে আমাদের সরকার কড়া নির্দেশ দিয়েছেন যদি কোনো স্পেসিফিক কারোর কাছে কোনো নালিশ থাকে আমায় দিন আমি এক্ষুনি এই আজকের এক ঘন্টার ভেতরে আমি কমিশনের দৃষ্টি আকর্ষণ করবো এবং এই প্রতিরোধ করতেই হবে একের একটা মাধ্যমে এবং সন্ধ্যার পর থেকে রাধায় এই জিনিস চলতে দেওয়া যাবে বেআইন কাজে সরকার সমর্থন করেন এবং আমাদের প্রশাসনকে জানালে কড়া ব্যবস্থা পালি মেশিন দিয়ে তোলা হচ্ছে ম্যাম কতটা কী চালেন আপনি

আইন বিরুদ্ধ কাজ এই কাজে যারা মদতদাতা সেটা হচ্ছে রাজ্যের সরকার যারা হচ্ছে মিনারাল কর্পোরেশনের নামে পি মোহন গান্ধীকে বসিয়ে ভোট লুটের মতনই বালি লুটের পরিকল্পনা করছে প্রতিদিন প্রত্যেকটা জায়গাতেই একই ঘটনা ঘটছে দামোদর হোক বা অজয় কোনো জায়গাতেই এই ব্যবস্থা নেই সব জায়গাতেই মেশিন নামিয়ে অবৈধভাবে বালি উত্তোলন করা হচ্ছে এর সাথে কারা কিভাবে যুক্ত প্রশাসন যদি ব্যবস্থা না গ্রহণ করে আমরা আগামী দিন বৃহত্তর আন্দোলনে মুখ্যমন্ত্রীকে যে অভিযোগ করেছেন তার দুই জেলার প্রত্যেকটি মানুষ সহম জেলাতে যে দুটি নদী আছে একদিকে অজয় আর একদিকে দামোদর এই দুটো নদীর থেকে সারা বছর এই সিন্ডিকেটরা বালি এরা বর্ষাকেও বাদ দেয় না হাইকোর্ট ট্রাইব্যুনালের সুনির্দিষ্ট নির্দেশ থাকার পরও পুলিশ প্রশাসন রাজনৈতিক দলের মদতে এই অবৈধ বালি উঠছে এবং পুলিশ প্রশাসন সব জেনেছুক বিভিন্ন জঙ্গলগুলোতে যান সেই জঙ্গলের মাঝেও দেখবেন অবৈধভাবে এরা বালি মজুত করে রেখেছে সকাল থেকে সারা রাত এই বালির কারবার হচ্ছে জিটি রোডের ভিতর দিয়ে বিভিন্ন শহরের প্রান্তের ভিতর দিয়েই বালি যাচ্ছে পুলিশ প্রশাসন সব থেকে নিশ্চুপ বিভিন্ন বালি খাদানগুলোতে রাত্রেবেলাতে গিয়েও দেখবেন সেখানে ফ্লাড লাইট জ্বালিয়ে সেখানে বালি খাদান থেকে বালি তোলা হচ্ছে পুলিশ কিছু দেখতে পাচ্ছে না আমাদের প্রশ্নের পিছনে কোন কোন বড় নেতার হাত রয়েছে সেগুলোকেও বিলম্বে খুঁজে বার করা এবং এই সিন্ডিকেটে পুলিশ বিডিও এসডিও আরটিও রাজনৈতিক দলের নেতা টোটাল সিন্ডিকেট জুড়ে গোটা পূর্ব এবং পশ্চিম বর্ধমান জুড়ে বালিল লুট হচ্ছে এবং এ ব্যাপারে আমরা চাই সুনির্দিষ্ট তদন্ত হয়ে শাস্তির ব্যবস্থা থেকে পরিতোষী রিপোর্ট সজাগতা